আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আমরা যারা কিনা সৌদি আরবে থাকি, আমরা কিন্তু সবাই জানি যে নাফাত একটি অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে বর্তমান টেকনোলজিতে যে কোনো ধরনের অ্যাপ্রুভ করতে হলে আপনি যদি কোনো একটি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে যান বা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে যান বা এনিথিং সৌদি আরবে আপনি যদি চান, সেটা ইলেকট্রনিকভাবে অ্যাপ্রুভ হয় নাফাত অ্যাপসের মাধ্যমে। এবং হয়তো অনেকে জানেন না যে কীভাবে আপনি নাফাত অ্যাপ সেট আপ করবেন আপনার মোবাইল ফোনটিতে। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্টেপ বাই স্টেপ কীভাবে আপনি আপনার মোবাইল ফোনে নাফাত অ্যাপ সেট আপ করবেন। সো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আমি আমার অ্যাপ স্টোর, আপনার কাছে যে মোবাইলে থাকুক না কেন, যদি অ্যান্ড্রয়েড থাকে আপনাকে প্লে স্টোর যেতে হবে। যাওয়ার পর এখান থেকে আপনার যে নাফাত অ্যাপ্লিকেশনটি আছে সেটি আপনার মোবাইল ফোনে ডাউনলোড করতে হবে। সো আমি আমার আইফোনের যে অ্যাপ স্টোর আছে সেখানে গিয়েছি এবং যাওয়ার পর আমার মোবাইলটিতে আমি নাফাত যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি আমি ডাউনলোড করেছি। ডাউনলোড করার পর আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে জাস্ট ডাউনলোড করে ইনস্টল হওয়ার পর আপনাকে জাস্ট ক্লিক করতে হবে ওপেন। ওপেনে ক্লিক করার পর Nafath would like to send you notification, so আমি দিয়ে দিলাম অ্যালো এবং দেন এখানে Nafath would like to access the camera, অবশ্যই আপনাকে এই সবগুলো অ্যালাউ করতে হবে। এবং তারপর এখানে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে নাফাত স্ক্রিন, welcome screen. So আমি জাস্ট এভাবে জাস্ট একটা পর একটা রিড করছি। রিড করার পর আমি জাস্ট দিয়ে দেবো আনহিয়া সামথিং আরবিতে লেখা। এবং দেন যখন আপনি নাফাত অ্যাপ্লিকেশনটি সর্বপ্রথম ওপেন করবেন, এরকম স্ক্রিন দেখাবে যেখানে কিনা অনেকটা আরবিক এবং অনেকটা অকওয়ার্ড, আপনার কাছে হয়তো বা কনফিউজ যে আমি কীভাবে ইংলিশে সেট আপ করবো। সো সেক্ষেত্রে এখানে যে গিয়ার আইকনটি তাতে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যখন আমি ক্লিক করবেন এরকম স্ক্রিন দেখতে পারবেন এবং এখান থেকে আপনাকে চুজ করতে হবে ইংলিশ এবং দেন ব্যাকে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার নাফাত অ্যাপ্লিকেশনের স্ক্রিনটি ইংলিশ হয়ে গেছে। বাট আমি আরেকটা কথা বলে রাখি যে আপনি যখন নাফাত অ্যাপ্লিকেশন সেট আপ করতে যাবেন, অবশ্যই আপনার মোবাইল ফোনটিতে যে কোনো ধরনের পাসওয়ার্ড প্রোটেকশন থাকতে হবে। আমরা যারা কিনা প্রবাসী, অনেক সময় দেখা যায় যে আমাদের মোবাইলে আমরা কোনো ধরনের পাসওয়ার্ড রাখতে চাই না, লাইক পিন, পাসওয়ার্ড, প্যাটার্ন বা যে কোনো কিছু। ফর এক্সাম্পল, আমি যদি আমার মোবাইলটি লক করি এবং দেখতে পারবেন যে এখানে কিন্তু একটি পাসওয়ার্ড ফেস লক দেওয়া আছে। সো আমি আমার ডিভাইসটি যখন আমার ফেস লকটি ডিটেক্ট করি তখনই কেবলমাত্র আমার ডিভাইসটি অন হয়। সো অবশ্যই এই নাফাত অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনার মোবাইলটিতে যদি কোনো ধরনের পাসওয়ার্ড প্রোটেকশন না থাকে, মেক শিওর যে সর্বপ্রথম আপনার মোবাইলটিতে পাসওয়ার্ড প্রোটেকশন করতে হবে, লাইক পাসওয়ার্ড, প্যাটার্ন, পিন বা যে কোনো ধরনের ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আনলক, যেটা ইচ্ছা আপনি সেটা সেট আপ করবেন এবং তারপরে আপনি এই যে স্টেপগুলো নাফাত অ্যাপস ডাউনলোড করে বাকি স্টেপগুলো করবেন। সো এনিওয়ে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি আমার ফোনটিতে নাফাত অ্যাপ ডাউনলোড করেছি এবং এটা যে ইন্টারফেস ল্যাঙ্গুয়েজটি সেটি আমি আরবি থেকে ইংলিশ করেছি। এখন দ্বিতীয় যে স্টেপটি সেটি হচ্ছে আমাকে এখানে ক্লিক করতে হবে লগ ইন, এবং লগ ইনে ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে ন্যাশনাল আইডি। সো এখানে আমি আমার যে ইকামা নাম্বারটি আছে সেটি আমি টাইপ করবো। সো আপনি আপনার যে ইকামা নাম্বারটি সেটি এখানে টাইপ করবেন। সো আমি আমার ইকামা নাম্বারটি এখানে টাইপ করছি। দেখতে পাচ্ছেন টাইপ করার সময় অনেক সময় এরকম হয়, সো আপনাকে আস্তে আস্তে টাইপ করতে হবে, মানে বেশি ফাস্টলি যখন টাইপ করেন এই সফটওয়্যার এররে অনেক সময় সেটা নাম্বারটি সম্পূর্ণ আসে, তো আপনাকে বারবার র্যান্ডমলি টাইপ করতে হবে এবং তারপরে আপনি দেখতে পাবেন যে আপনি সম্পূর্ণ ইকামার নাম্বারটি এখানে টাইপ করতে পারবেন। টাইপ করার পর এখানে আপনাকে টাইপ করতে হবে আপনার অ্যাপসের পাসওয়ার্ড। সো আমি কী করবো, আমার অ্যাপসের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি টাইপ করব। আপনার যারা কিনা আপনার যদি আপনার অ্যাপসের যে পাসওয়ার্ডটি সেটি ভুলে থাকেন তাহলে আমার এখানে একটি ভিডিও আছে, যে ভিডিওতে আমি এক্স্যাক্টলি দেখিয়েছি যে কীভাবে আপনি অ্যাপসের পাসওয়ার্ডটি রিসেট করবেন। এনিওয়ে আমি আমার অলরেডি আমার পাসওয়ার্ড জানি, সেই ক্ষেত্রে আমি আমার ইকামার নাম্বার এবং দেন আমি আমার যে অ্যাপসের পাসওয়ার্ডটি সেটি আমি টাইপ করেছি। টাইপ করার পর আমাকে ক্লিক করতে হবে নেক্সট, এবং নেক্সটে ক্লিক করার পর অটোমেটিক আমার মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। সো সেই কোডটি আমাকে এখানে টাইপ করতে হবে। সো আমি এখানে আমার যে সেই কোডটি 5851 সেটি আমি টাইপ করি। টাইপ করার পর এখানে যে ক্রিয়েট এ পিন নাম্বার, এটা হচ্ছে যে যখন আপনি এই নাফাত অ্যাপ্লিকেশনটি কোনো সফটওয়্যারের জন্য অ্যাকসেপ্ট করতে যাবেন তখনই আপনাকে তারা 2 স্টেপ ভেরিফিকেশন অ্যাড করবে। সো আপনাকে এখানে যে পিন নাম্বারটি সেট করছেন সেই পিন নাম্বারটি আপনাকে টাইপ করতে হবে। সো অবশ্যই আপনাকে এই পিন নাম্বারটি মনে রাখতে হবে। সো আমি আমার যাতে সহজে আমি মনে রাখতে পারি সেই জন্য আমি এখানে আমার পিন নাম্বার দিয়ে দিচ্ছি 6টা 0। সো 1 2 3 4 5 6, এবং দেন এগেন আপনাকে সেম পিন নাম্বার টাইপ করতে হবে। অবশ্যই আপনাকে পিন নাম্বারটি মনে রাখতে হবে। সো আমি এগেন সেম পিন নাম্বারটি এখানে টাইপ করছি। টাইপ করার পর এখানে get ready for face verification, please keep your face inside the frame and press the shutter button when are ready. So এটা হচ্ছে যে আপনার ফেসটি ডিটেক্ট করবে, তারপরে আপনি ভেরিফাই, যে ফেসটি আপনি এয়ারপোর্টে দেখিয়েছেন বা সেই ফেসটি এখানে তার রেকগনাইজ করবে, যদি সেম টু সেম হয় তখনই কেবল আপনাকে তারা অ্যাকসেপ্ট করবে। এবং আরেকটা কথা হচ্ছে যে আপনি যখন এই ক্যামেরাটি সামনে থাকবেন অবশ্যই ভালো লাইটিং একটি প্লেস আপনার থাকবেন। এনিওয়ে আমি জাস্ট এখানে নেক্সটে ক্লিক করছি এবং দেন আমি চেষ্টা করছি যে আমার চেহারাটি যাতে তারা ডিটেক্ট করে, এবং দেন আমি এখানে গ্রিনে ক্লিক করছি এবং এটা দেখতে পাচ্ছেন যে আমার চেহারাটি অলরেডি ডিটেক্ট করে ফেলেছে এবং দেন আমি এখানে ক্লিক করবো ফিনিশ। সো এখন দেখতে পাচ্ছেন the application is ready to receive now new request. তার মানে হচ্ছে আমি কিন্তু সাকসেসফুলি আমার ফোনটিতে নাফাত অ্যাপ্লিকেশন সেট আপ করে ফেলেছি। তো এতক্ষণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে আপনি আপনার মোবাইল ফোনটিতে নাফাত অ্যাপ্লিকেশন সেট আপ করবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.